রোজকার এই একঘেয়ে ব্রেকফাস্ট করতে করতে আমি না একদম বোরিং ফিল করছিলাম। মনে হচ্ছিল একটু যদি অন্যরকম হয়, যদি সেটা বাড়িতেই বানানো যায় তাহলে ব্যাপারটা কিন্তু খুব একটা মন্দ হয় না, তাই না বলো? অনেকক্ষণ ভাবতে ভাবতে আমি ভাবলাম যে তাহলে কি বানানো যেতে পারে যেটা আমার বাড়িতেও বানাতে পারবো আর খেতেও একটু অন্যরকম হবে এবং মুখের স্বাদটাও অনেকটা পরিবর্তন হবে। আর সেটা ভাবতে ভাবতেই আমি ভেবে নিলাম আজকে বানাবো homemade pizza. আর homemade pizza বানানোর জন্য যা যা দরকার সেগুলো সবই আমার বাড়িতে ছিল। তো যেগুলো ছিল না সেগুলো সঙ্গে সঙ্গে আমি ব্লিঙ্কিটে অর্ডার করে দিলাম। আর ব্লিঙ্কিটে অর্ডার করার সাথে সাথে 10 মিনিটের মধ্যেই তোমরা যারা ডেলিভারি হয়ে যায়। তাই 10 মিনিট নয় 12 মিনিটের মধ্যে আমার বাড়িতে চলে আসে বাকি জিনিসগুলো। এবার কোন জিনিসগুলো আমি ব্লিঙ্কিটে অর্ডার করে আনিয়েছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখাবো। তার আগে চলো আজকের ভিডিওর ইন্ট্রো করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেলের কুকিং ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর একটা কুকিং রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই ভিডিওটা হতে চলেছে কিন্তু সম্পূর্ণ অন্যরকম এবং আমার ভিডিও মানে কিন্তু সম্পূর্ণ অন্যরকমই হবে, কারণ আমি অর্পিতা সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি একটু অন্যরকমভাবে, যেটা তোমাদেরও ভালো লাগবে আর ভিডিওটা করে যেন আমিও অনেকটা স্যাটিসফাই হই এবং তোমরাও যাতে নতুন নতুন রান্না শিখতে পারো এবং নতুন নতুন মেকআপ শিখতে পারো। নর্মালি যেটা মেকআপ চ্যানেল, আর আমি মাঝে মাঝে কী কী বানাই আর বাড়িতে কী পাগলামো করি সেগুলো তোমাদের সাথে মাঝে মাঝে একটু শেয়ার করি। এখানে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, দেখেছিলে খুব ছোটো ছোটো করে ক্যাপসিকামটা কাটবে আর তারপরে পেঁয়াজগুলোকে এইভাবে হালকা হালকা করে খুলে দেবে, কারণ এইভাবেই কিন্তু আমরা উপরে গার্নিশিং করব। আর সেটা কীভাবে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। এইবার তোমাদেরকে বলবো যে এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কী কী প্রয়োজন। আর এখানে দেখো আমি পিৎজার ব্রেড নিয়ে এসেছি, কিন্তু পিৎজার ব্রেড নেক্সট টাইম আমি কিন্তু বাড়িতেই বানাবো। আর আমার এই ব্রেডগুলো খুব একটা ভালো লাগেনি, কারণ ব্রেডগুলো হয়তো অনেক দিন আগের, বাট আমরা তাড়াহুড়োর সময় এই ব্রেডগুলোর ওপরেই কিন্তু করে নিই। কিন্তু আমরা চাইলে একটু সময় বের করে আমরা এই ব্রেড বাড়িতে বানিয়ে নিতে পারি। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটু ডিম টোস্ট করে নিয়েছিলাম। ডিম টোস্ট না, ডিমের পোচ। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। যেহেতু আমি বাড়িতে বানাচ্ছিলাম আর আমি ডিম খেতে ভালোবাসি, মর্নিংয়ে যে কোনো ব্রেকফাস্টে আমি একটু ডিমটা অ্যাড করতে পছন্দ করি, তো আমার মনে হয়েছিল ডিমটা দিলে হয়তো স্বাদটা একটু বাড়বে, সেই জন্য আমি একটা পিৎজার মধ্যে দুটো আমি ডিম দিয়েছিলাম। আর এই যে দেখো দুটো ডিম আমি করে নিয়েছি, পোচ টাইপের করে নিয়েছি। এবং তারপর আমি ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে ভালো করে গরম করে নিয়েছি এবং গরম করে নেওয়ার পর আমি এক এক করে ব্রেডগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। যেহেতু ব্রেডগুলো অনেক দিনের থাকে দোকানে, তো সেই জন্য আমি এপিঠ আর ওপিঠ একটুখানি ফ্রাই করে নিচ্ছি, তাতে আমার ব্রেডটাও একটুখানি ফ্রাই হবে আর তার সাথে সাথে আমার একটু টেস্টটাও পরিবর্তন হবে। আর বাটার দিয়ে ভাজলে যে কোনো ব্রেডই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো দুটো ব্রেডকেই আমি ভালো করে এপিট ওপিট বাটার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তাতে আমার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর তোমরা চাইলে এই বাটারটাকে স্কিপও করতে পারো, তোমরা নর্মাল সেকেও নিতে পারো, তাতে দেখতে খারাপ হলেও টেস্ট কিন্তু একই থাকবে।
এবার তো আমার এটা ভালো করে ভাজা হয়েই গেছে। এবার এর ওপর আমি যা যা প্রয়োজন সেগুলো দেবো। চলো এবার দেখে নিই কী কী দিই। এখানে আমরা টমেটো কেচাপ ইউজ করছি, তোমরা চাইলে টমেটো কেচাপটা বাড়িতেও বানিয়ে নিতে পারো। নর্মালি পিৎজার কেচাপ যেটা সেটা একটু আলাদাই হয়, বাট আমার কাছে সেটা ছিল না, আর আমি সেটা বাড়িতে বানাতেও সময় পাইনি, তো সেই জন্য নর্মাল যে আমার টমেটো কেচাপ ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। আর হালকা করে চিলি কেচাপ দিচ্ছি, যেটা চিলি সস। তো চিলি সসটা তোমরা দিতে পারো, এছাড়াও তোমরা সয়া সসও দিতে পারো, বাট সেটা তুমি স্কিপও করতে পারো, এগুলো প্রয়োজন খুব একটা নেই। তো আমি পিৎজার যে অরিজিনাল চাটনিটা সেটা যদি তুমি দিতে পারো, যেটা অরিজিনাল সস, সেটা দিতে পারলে বেশি টেস্টি হয়, তো সেটা আমার কাছে ছিল না। আর এখানে আমি একটু হালকা করে মেয়োনিজ দিয়ে নিচ্ছি। আর আমার এই জিনিসগুলো ব্রেডের সাথে খেতে বরাবরই খুব ভালো লাগে। আমি জানি এগুলো খুব একটা হেলদি নয়, খুব ওয়েট গেইন করায়, বাট তবুও কিছু করার নেই, আমার ভালো লাগে, তো আমি এটা সবসময়ই খাই। নর্মালি সময় আমি হালকা পাউরুটিতেও কিন্তু মেয়োনিজ আর সস দিয়ে খেয়ে নিই, আর চিজ দিয়ে, আর অবশ্যই আমার সেটা ভীষণ ফেভারেট। আর এখানে দেখো আমি স্লাইস চিজ নিয়ে এসেছিলাম, আর সেটাকে একটুখানি অল্প অল্প করে ছিঁড়ে ছিঁড়ে আমি এর ওপর সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, যেটা আমার মনে হয়েছিল একটু চিজি ব্যাপারটা আসবে। বাট দুঃখের বিষয় যে তোমরা কিন্তু যদি আর একটু বেশি করে চিজ দাও তাহলে চিজি ব্যাপারটা অনেক বেশি হবে। আর শুধু এইটুকু চিজ নয়, আমি কিন্তু এর ওপর আবার কিউব কিউব চিজ দেবো, সেই জন্যই আমি এই চিজটা একটু কম দিচ্ছিলাম। এই চিজটা কম দিচ্ছিলাম এই কারণেই যে আমি এর ওপর গার্নিশিং করার পর আবার কিউব চিজ সেটাকে গ্রেট করে দেবো, তো সেই জন্যই। আর যে ডিমটা করেছিলাম সেই ডিমটাকে একটু হালকা করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, যাতে প্রত্যেকটা কিউবের মধ্যে ডিমের একটু প্রলেপটা পড়ে এবং খেতে অনেকটা সুস্বাদু মনে হয়। এবার এর উপর আর কি দেবো চলো দেখে নিচ্ছি। ক্যাপসিকাম আর যে আমি পেঁয়াজটাকে রেখেছিলাম সে পেঁয়াজটাকে দেবো। তার আগে আমি একটুখানি অরিগ্যানো দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিতে হবে। এইবার তোমাদেরকে বলি যে আমরা কি অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে। আমার বাড়িতে সব কিছুই মোটামুটি ছিল, কিন্তু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছিল না, তো সেই জন্য চিলি ফ্লেক্স আর অরিগ্যানো আমি আনিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, আর খুব ফাস্ট ডেলিভারি হয়ে গেছে। তো আমি ভীষণ খুশি হয়ে গেছি যে কাজের সময় আমি জিনিসগুলো পেয়ে গেছি। আর এখানে দেখো পেঁয়াজগুলো যে খুলে খুলে রেখেছিলাম, এই পেঁয়াজগুলোকেই আস্তে আস্তে আমি কিন্তু ওর ওপর গার্নিশিং করে দিচ্ছি। তো তোমরা চাইলে এটাকে এইভাবেও দিতে পারো, এবং যদি স্বাদটা বাড়াতে চাও এবং অবভিয়াসলি সময়টা কমে করতে চাও তাহলে তোমরা ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করে নিতে পারো। ফ্রাই করে যদি তোমরা তার উপর দাও তাহলে অনেক ফাস্ট কিন্তু ব্যাপারটা হয়ে যাবে। যেহেতু আমি এটা ভিডিও করার জন্য আর ফার্স্ট টাইমই যদিও করছিলাম আর ভিডিও করার জন্য অবভিয়াসলি, তো সেই জন্যই আমি এইভাবেই দিয়েছিলাম। কিন্তু আমার পরে মনে হলো এতে বয়েল হতে অনেকটা সময় নিচ্ছিল, তো তার জন্য তোমরা কিন্তু চাইলে এটাকে আলাদা করে ফ্রাই করে নিয়ে তারপর তোমরা কিন্তু এর ওপর ছড়িয়ে দিতে পারো। এর ওপর আমি দিয়ে দিচ্ছি একটু কিউব চিজ, সেটাকে ভালো করে গ্রেট করে দেবো যাতে চিজের ব্যাপারটা আরও সুন্দর হয় এবং আরও খেতে অসাধারণ টেস্টি হয়। আর তোমরা কিন্তু চাইলে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলতে পারো এরকম পিৎজা।
আর অবশ্যই হোমমেড। আর আমরা সবাই জানি আমরা কিন্তু দোকানে যতই না খাই, বাড়িতে খাওয়ার একটা আলাদাই মজা রয়েছে। ইদানিং আমার বাইরে খাবার খেতে খেতে এমন একটা ব্যাপার হয়ে গেছে না, বাইরে খাবার খেতে খুব একটা ভালো লাগে না। বাট ওই যে একসাথে সব কিছু করতে হবে এটা ভেবে আমি বাইরে খেয়ে ফেলি, কিন্তু কখনো কখনো বাড়িতে বানানোরও খুব ইচ্ছে হয়। এখানে একটু হালকা করে বাটার লাগিয়ে আমি এবার এটাকে বসিয়ে দিলাম। তোমরা চাইলে একটা প্লেট বা একটুখানি যে শিকগুলো হয় সেগুলোর ওপরও কিন্তু তোমরা বসাতে পারো। আর এখানে আমি ঢাকনাটা দিয়ে ভালো করে বসিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর যখন ওগুলো হালকা হালকা বয়েল হয়ে যাবে তখন তোমরা নামিয়ে নিয়ে সার্ভ করে নেবে। এই যে দেখো আমাদের পিৎজা কিন্তু রেডি। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে পিৎজাটা আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, পিৎজা যখন তোমার রেডি হয়ে যাবে, এতগুলো প্রলেপ করার পর তোমার পিৎজা কাটতে একটু অসুবিধা হবেই ছুরি দিয়ে। পিৎজা কাটার আলাদা এক ধরনের মেশিন হয়, সে কাটার হয় আলাদা পিৎজা কাটার, তো ওটা দিয়ে কাটলে অনেক সুবিধা হয়, কিন্তু আমাদের কাছে তো সেটা ছিল না, তো সেই জন্য আমি ছুরি দিয়েই কেটেছি, সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো। কেমন লাগলো আজকের এই homemade pizza রেসিপিটা তোমাদের?